আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিলিমিনারি টু মাস্টার্স মেধা তালিকা কবে প্রকাশিত হবে এই বিষয়ে জানতে চাই আপনারা কিন্তু বিগত দিনে প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে প্রিলিমিনারি টু মাস্টার্সের মেধা তালিকা কবে নাগাদ প্রকাশিত হতে পারে, এছাড়া ভর্তির বিষয়ে সকল তথ্যগুলো। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে W W W dot N U dot A C dot B D slash admissions থেকে আপনারা তথ্যগুলো জানতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সমূহে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে বিষয়ভিত্তিক মেধা তালিকা সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ প্রকাশিত করা হবে। আমি আবারও বলছি, আগামী সাতই আগস্ট আপনাদের এই বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হবে। উক্ত ফলাফল S M S N U space A T M P space roll নং টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে W W W dot N U dot A C dot B D slash admissions থেকে রাত নয়টা থেকে পাওয়া যাবে। তো আপনারা যারা এস এম এসের মাধ্যমে দেখবেন তারা কিন্তু এই যে এইভাবে টাইপ করে one six triple two number send করবেন, বিকাল চারটা থেকে দেখতে পারবেন। আর রাত নয়টা থেকে কিন্তু ওয়েবসাইটে দেওয়া হবে যে W W W dot N U dot A C dot B D slash admissions, এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু দেখতে পারবেন। আর কেউ যদি দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি যদি ফ্রি থাকি তাহলে অবশ্যই দেখে দেবো ইনশাল্লাহ। এরপর দেখুন, উল্লেখ্য যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই তেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এ ভর্তি কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রদর্শিত ভর্তি নির্দেশিকা থেকে জানা যাবে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত মেধা প্রোগ্রামে মেধা তালিকার ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম ও প্রিন্ট কপি সংগ্রহের তারিখ সাত আগস্ট থেকে সতেরো আগস্ট পর্যন্ত। শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি নয়শত পঁয়ত্রিশ টাকা হারে সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ নয় আগস্ট হতে আঠারো আগস্ট পর্যন্ত। তিন নম্বর, কলেজ কর্তৃক মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ নয় আগস্ট থেকে উনিশ আগস্ট। চার, কলেজ কর্তৃক মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ নয়শো পঁয়ত্রিশ টাকা যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমার তারিখ একুশ আগস্ট হতে সাতাশ আগস্ট পর্যন্ত।
তো দেখুন, আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলি, এখানে অন্যরা যারা ভর্তি হয়ে গেছেন অন্য কোনো কলেজে বা শিক্ষাবর্ষে রয়েছেন, আপনারা কিন্তু অবশ্যই তেরো আগস্টের মধ্যে পূর্ববর্তী যে ভর্তি ছিল সেটি বাতিল করে তারপরে নতুন করে ভর্তি হবেন। কেননা দ্বৈত ভর্তির জন্য আপনাকে জরিমানা সহ শাস্তি প্রদান করা হবে। এরপরেও যদি বিষয়গুলো আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আবার অনেকে আছেন ভিডিও না দেখে শুধু ভিডিও আপলোড করা দেখে কমেন্ট করেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখার পর যদি দেখেন যে কোনো তথ্য মিসিং হয়েছে তখন সেই বিষয়ে আপনারা কমেন্ট করবেন। আর যে বিষয়গুলো ভিডিওর মধ্যে বলা থাকে আপনারা কাইন্ডলি একটু দেখবেন, তাহলে তথ্যগুলো আশা করি জানতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। যখনই সাতই আগস্ট আপনাদের এই মেধা তালিকা প্রকাশ করা হবে ইনশাল্লাহ অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন, সেই সাথে ভিডিও পাবেন কিভাবে মেধা তালিকার এই রেজাল্ট আপনারা দেখতে পারবেন। তো সেই আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।